দর্শক বাংলাদেশের সার্বিক পরিস্থিতি জটিল থেকে জটিলতা হচ্ছে কেবলমাত্র জটিল নয় এর সঙ্গে কুটিলতাও যুক্ত হয়েছে জটিল এবং কুটিল এই দুটো শব্দের যে বাংলা উৎপত্তিগত অর্থ আপনাদের বিরক্তি না ঘটিয়ে খুব সংক্ষেপে বলতে চাই যেমন ধরুন পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যে ঘটনাগুলো ঘটে স্থানকাল পাত্র ভেদে এবং যেগুলো আপনার সাধ্যের বাইরে চলে যায় সহজ সরল নয় সেগুলোকে জটিল বলে আর হলো যে কুটিল এরকম ঘটনা ঘটানো হয়েছে চক্রান্ত করে এই ঘটনা ঘটানো হয়েছে তো কাজেই বাংলাদেশে এখন যা কিছু ঘটছে সেটি হলো শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে চ্যুত হওয়ার পর এবং পনেরো বছরে আওয়ামী লীগের দুঃশাসনের ফলে অর্থনৈতিক খাতে সামাজিক খাতে পারিবারিক খাতে ব্যাংক বিমা ব্যবসা বাণিজ্য তারপর শিল্প সাহিত্য এরপর আমলাতন্ত্র কূটনীতি সকল ব্যাপারে জটিলতা তৈরি হয়েছে শূন্যতার কারণে জটিলতা তৈরি হয়েছে অভাবের কারণে জটিলতার তৈরি হয়েছে অযোগ্যতার কারণে জটিলতার তৈরি হয়েছে এবং এই জটিলতা ডে বাই ডে বেড়ে যাচ্ছে এইগুলো একটা পার্ট দ্বিতীয় যে পার্ট সেটি হলো এই যে জটিলতাগুলো আছে এটিকে আরো জটিল করার জন্য একটির সঙ্গে অন্যটির সংমিশ্রণ ঘটিয়ে বড় কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য পর্দার আড়ালে থেকে বিভিন্ন পক্ষ এখানে কলকাঠি নাড়ছে অর্থাৎ কুটিলতা করছে চক্রান্ত করছে এর ফলে কি হলো খুব ছোট ছোট ঘটনা খুব ছোট ছোট ঘটনা এত বিশাল এবং ব্যাপক আকারে আমাদের সমাজে প্রভাব বিস্তার করছে মানুষের যে দৈনন্দিন কাজ করার যে স্পৃহা এটি নষ্ট হয়ে যাচ্ছে মানুষের বেঁচে থাকার জন্য যেটি সবচেয়ে বেশি দরকার সেটি হলো তার স্বপ্ন দেখার ক্ষমতা ড্রিমিং পাওয়ার সেই স্বপ্ন দেখার ক্ষমতা এখন নাই বললেই চলে আগামী কাল নিয়ে কোনো ভালো স্বপ্ন দেখার মতো অবস্থা এখন এই বাংলাদেশে কোনো চিন্তক কোনো ভাবক কোনো বিজ্ঞানীর অর্থাৎ আমাদের সাধারণ মানুষ আমাদের দেশে যে সকল মহামানব রয়েছে তাদের কারোর মধ্যে এখন নেই এরপর যেটি হলো সেটি হচ্ছে যে আমাদের জীবনকে চালিয়ে নেওয়ার জন্য যে সকল চালিকা শক্তি রয়েছে সেই চালিকা শক্তির মধ্যে স্পিরিচুয়াল সাইডটি যদি ধরেন ধর্মীয় যে বিষয়টি রয়েছে সেখানে ভীষণ রকম বিভক্তি মারামারি কাটাকাটি অর্থাৎ হিন্দু বলেন বৌদ্ধ বলেন খ্রিস্টান বলেন মুসলমান বলেন বা ইসলাম ধর্মাবলম্বী বলেন সকলের মধ্যে গ্রুপ উপগ্রুপ দলাদলি দেশি বিদেশি চক্রান্ত এবং একে অপরের সঙ্গে প্রতিযোগিতা এবং পক্ষ বিভিন্ন রাজনৈতিক ত্যাগ দিয়ে তাদেরকে ময়দান থেকে তাড়ানোর জন্য যে চেষ্টা চলছে ফলে আমাদের যে ধর্মীয় সেক্টর যা মানুষের মনে শান্তি দেয় মানুষকে শান্ত রাখতে সাহায্য করে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে সেটা মন্দির থেকে হোক গির্জা থেকে হোক প্যাগোডা থেকে হোক কিংবা মসজিদ থেকে হোক সব জায়গাতেই মারামারি কাটাকাটি হানাহানি ও লোক আওয়ামী লীগের ছিল ও বিএনপির ও জামাতের ও হেফাজতের আবার হেফাজতের যদি হয়ে থাকে ও এই আওয়ামী গ্রুপের হেফাজতি ও বিএনপি গ্রুপের হেফাজতি সংগঠন হিসেবে সেই দুটো রাজনৈতিক দল। এখানে এমন ভাবে ঢুকে গিয়েছে তার সঙ্গে যুক্ত হয়েছে পুরো বাংলাদেশি পুরো ইন্ডিয়ান অর্থাৎ এক পক্ষ ভারতপন্থী আর এক পক্ষ বাংলাদেশ পন্থী এক পক্ষ আওয়ামী পন্থী আর এক পক্ষ আওয়ামী বিরোধী শক্তি এইগুলো নিয়ে যে ট্যাগ চলছে এর ফলে সেই ইস্কন ভার্সেস সাধারণ হিন্দু বৌদ্ধদের মধ্যে ঢাকার বৌদ্ধ ভার্সেস পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ভার্সেস কক্সেস বাজারের রামুতে বসবাসত বৌদ্ধ এবং সীমান্তের ওপারে আরাকান আর্মির বৌদ্ধ এটা নিয়ে যারা আলোচনা করতে চান বা এটা নিয়ে তারা জানেন তারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে ধর্মীয় সেক্টরটা কত উত্তপ্ত অবস্থায় রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে খ্রিস্টানদের মধ্যেও তো এই যে পরিবেশ এবং পরিস্থিতি এই পরিবেশ এবং পরিস্থিতির কারণে ধর্মীয় সেক্টরটাতে আমাদের কোনো শান্তি দিচ্ছে না কোনো প্রশান্তি দিচ্ছে না বরং এখানে যে আতঙ্কগুলো ক্রমশ বাড়ছে এই পাবলিক নিয়ে যেকোনো সময় মারামারি কাটাকাটি হতে পারে এবং ওয়াজের ময়দানে যেভাবে একসিটি জামাতের লোকজন দখল করে আছে তাদের সঙ্গে আহলে সুনতল জামাত তাদের সঙ্গে আপনার এই যে হেফাজত এবং চরমনাই এদের মারামারি লাগা সময়ের বিষয় একেবারে সময়ের বিষয় এ কারণ হলো এই ওয়াজ নিয়ে ওয়াজ মাগনা মাগনা কেউ ওয়াজ করে না এর সঙ্গে বিরাট একটা অর্থনৈতিক কর্মকাণ্ড এবং রাজনৈতিক প্রভাকাণ্ড জড়িত অর্থাৎ যারা যাচ্ছেন ওয়াজ করার জন্য তারা টাকা নিয়ে ওয়াজ করেন যারা ওয়াজের আয়োজন করেন তারা চাঁদা তুলেন এবং ওয়াজের ময়দানে বসে একটা রাজনৈতিক এজেন্ডা সেখানে বাস্তবায়ন করেন কেবলই মাত্র আল্লাহকে খুশি করার জন্য রাসুলকে খুশি করার জন্য দিন ইসলামের প্রচারের জন্য বাংলাদেশে ওয়াজ হয় এ কথা কোনো অবোধ শিশু এখন আর বিশ্বাস করে না তো যখন এখানে স্বার্থের সংঘাত আছে সেই স্বার্থের সংঘাত যেখানে আছে সেখানে শারীরিক সংঘাত অনিবার্য এবং এটার জন্য বাংলাদেশ খুব বেশি এই যে এখন তো ওয়াজের মৌসুম চলছে দেখেন কি হয় এটা নিয়ে গেল ধর্মীয় ব্যাপার অর্থনীতি অসম অর্থনীতি গত কয়েকদিন খবর হলো যে রিজার্ভ বেড়ে যাচ্ছে এটা সুসংবাদ না এটা দুঃসংবাদ একদিকে টাকা আপনি তাকে বলা হয় ছাপিয়ে লোকাল কারেন্সির সাপ্লাই দিচ্ছেন আরেকদিকে বিদেশ থেকে যে অর্থ আসছে সেটা আইএমএফ টাকা দিচ্ছে ওয়ার্ল্ড ব্যাঙ্ক টাকা দিচ্ছে রেমিটেন্সের টাকা আসছে এই টাকাগুলো অব্যবহৃত অবস্থায় আপনার রিজার্ভ বৃদ্ধি করছে কিন্তু আমদানি বিশেষ করে ক্যাপিটাল মেশিনারিস আমদানি এরপরে ভোগ্যপূর্ণ আমদানি যেটা দিয়ে রেভিনিউ আসবে সেগুলো একটাতে কোনো ইতিবাচক ফলাফল নেই যে ব্যাংকগুলোতে সমস্যা চলছিল একটা ব্যাংকের সমস্যার ওয়ান সমাধান হয়নি বরং বড় বড় শিল্প গ্রুপগুলো ভ্যাকসিন কারখানাগুলো বন্ধ এস কারখানাগুলো বন্ধ সামিত গ্রুপ তাদের যে বাংলাদেশি পাসপোর্ট তারা হস্তান্তর করে এখন তারা অ্যাবসুলিটি বিদেশি পাসপোর্ট ধারী হয়ে গেছে ফলে তাদের বিদ্যুৎ সেক্টরে যে বিরাট ইনভেস্টমেন্ট এটির সঙ্গে বাংলাদেশের যে ব্যাঙ্গুলো জড়িত তাদের সবার গুম হারাম হয়ে গেছে আদানির সমস্যা এখনো সমাধান হয়নি ফলে অর্থনীতির যে সেক্টর ব্যাংক বিমা শেয়ার মার্কেট এই শেয়ার মার্কেটে এক দরবেশ গেছে আবার নতুন শত শত দরবেশ এখানে আমদানি হয়ে গেছে এর মধ্যে কেউ কেউ আবার বলার চেষ্টা করছে না আমি দরবেশ হব না ঠিক আছে তুমি দরবেশ না হও তুমি পীর হও তুমি হও হোয়াট এভার মেবি কিন্তু হয়ে গেছে তোমার এই জিনিসগুলো পুরো তাহলে কি গেল ধর্মীয় বিষয় গেল অর্থনীতি গেল রাজনীতির কথা চিন্তা করেন রাজনীতির যে পুরো যে সম্পর্কটি এটি তসনাস হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করছে না একটি রাজনৈতিক দল কোন একটা কথা বলে চব্বিশ ঘন্টা সেই কথার উপর স্থির থাকতে পারছে না সেটি ছোট রাজনৈতিক দল থেকে শুরু করে বড় রাজনৈতিক দলগুলো এবং সবাই ধৈর্য হারা হয়ে পড়েছেন দেখবেন তারা যখন কথা বলে তাদের চোখ গোল গোল করে তারা কথা বলছেন তাদের চোয়াল শক্ত হয়ে যাচ্ছে এবং যে মানুষ কখনো যে কথা বলেনি অর্থাৎ যারা মন্দ শব্দ উচ্চারণ করে তারা এখন খুব বিশ্রী আজুবাজু শব্দে গালাগাল করছে যে মানুষগুলো সমাজে এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনুল্লেখ্য ব্যক্তি ছিল মানে এই সমাজে বসে কারো সামনে বসে চেয়ারে বসবে বা দাঁড়াবে এই সামর্থ্য যাদের ছিল না এখন তারা পায়ে পা তুলে সেই বড় বড় মানুষগুলোকে তারা কমাইন্ড করছে অর্থাৎ হঠাৎ করে যদি আপনি দেখেন এটি তেলা পোকা একটি তেলা এসে চেয়ারে বসেছে চেয়ারে বসে সে প্রকৃতির অন্যান্য বড় বড় প্রাণী বাঘ সিংহ এদেরকে হুকুম দিচ্ছে এটা করো এটা করো করো এখন আমাদের এই সমাজের দৃশ্যপটে এরকম অনেক লোককে দেখবেন টেলিভিশনে দেখবেন পত্রপত্রিকায় দেখবেন রাস্তাঘাটে দেখবেন যাদের অবস্থা ঠিক সেই তেলা পোকার মতো বিখ্যাত যে পিপিলিকার সাত পিপিলিকা গো ধরেছে উড়বেই বোনের দাতাল শোয়ার রাজা আসনে বসবেই সে যে রফিকুল্লার বিখ্যাত কবিতা এরকম একটা বেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে রাজনীতিতে ফলে যখন এরকম একটা অবস্থা তৈরি হয় তখন সমাজে যারা ভদ্রলোক আপনি মইন খানকে কোথাও খুঁজে পাবেন না এখানে মির্জা ফখর সাহেবের মূল্য ক্রমশ কমে যাচ্ছে সালাউদ্দিন সাহেবের মতো মানুষের যে গুরুত্ব বিএনপির কমে যাচ্ছে আবার আওয়ামী লীগের যে সমস্ত ভালো ভালো মানুষ সাবের হোসেন চৌধুরীর কোনো খোঁজখবর নেই নিখোঁজ লাপত্তা আওয়ামী লীগের অন্তত এই সমাজে এই মুহূর্তে আওয়ামী রাজনীতির হাল ধরতে পারে একশো লোক আছেন যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই যাদের বিরুদ্ধে কোনো জনরোষ নেই কিচ্ছু নেই এবং এখনো পর্যন্ত বাংলাদেশের রাজনীতির রঙ্গনে সৎ মানুষের যদি তালিকা করা হয় সেই তালিকার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই আওয়ামী লীগের মধ্যে এখনো আছে এবং তারা সবাই এমপি আমি অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ জন লোকের নাম বলবো আচ্ছা আপনি ধরুন মহান মুক্তিযুদ্ধের সে বিশাল ব্যক্তিত্ব মেজর রফিক যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি কোথায় তাকে কেন সামনে আনা হচ্ছে না তাকে তো আমরা দেখছি না ওই যে উত্তরবঙ্গের সৈজ্জামান সরকার ছিলেন মন্ত্রী তিনি যদি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলেন এই শহরে সমস্যাটা কি বলেন কিংবা ধরুন আমাদের সেই যে জয় গুপ্ত সুরঞ্জি সেন গুপ্তের স্ত্রী জয় গুপ্তা তিনি যদি কথা বলেন সমস্যা কি আব্দুল সামাত আজাদ সাহেবের ছেলে সামাদ উনি যদি কথা বলেন সমস্যা কোথায় এরা তো কখনো কোনো দুর্নীতি করেননি আপনি হবিগঞ্জের আব্দুল মজির সাহেব ছিলেন সাবেক সংসদের উদ্দেশ্য তিনি যদি কথা বলেন সমস্যা কোথায় এই যে ঢাকার কাছাকাছি আহ মুরাদং সাভারের মুরাদং তরুণদের মধ্যে তরুণ নেতা মুরাদং আজকে বলেন তো মুরাদং যদি কথা বলেন সমস্যা কোথায় হোয়াট ইজ দ্য প্রবলেম কি তারা কি করেছেন এই মানে এই সমাজে এরকম অন্তত পক্ষে আমি একশো লোকের নাম বলতে পারবো যারা সমাজে যদি এইভাবে ঘোরাফেরা করেন এই সমাজে তাহলে বিএনপি রাজনীতি যে আছে সেটার মূল্যায়ন হবে জামাতে রাজনীতি গুরুত্ব পাবে কিন্তু এখন এই তেলাপোকা পিপুরা বনের দাতাল সুর এই শব্দগুলো কবিতার ভাষায় যেভাবে রাজনীতিতে চলে এসেছে যদি যোগ্য লোক না থাকেন মধ্যে থেকে যদি আপনার যারা জ্ঞানী সেই লোকগুলো তারা এগিয়ে না আসেন তাহলে বারবার কি হবে ওই যে জামাতের নাসিরের নাম আসবে তো নাসির তো জামাতের মূল ফ্যাক্টর না কেন ডাক্তার মাসুদের ডক্টর মাসুদের নাম এগিয়ে আসছে না হামিদুর রহমান আজাদকে কেন দেখা যাচ্ছে না জামাতের কিংবা এটিএম আজহার কেন মানে যেখানে সুইডেন আসলাম বের হয়ে গেলেন সেখানে এটি আজহার সাহেব কেন এখনো বের হতে পারলেন না এই জিনিসগুলো আলোচনা করতে হবে এর ফলে কি হচ্ছে আমাদের যে রাজনীতির যে সংকট সেই সংকটগুলো বের মানে ডে বাই ডে বেড়ে যাচ্ছে অর্থনীতি রাজনীতি এবার আপনি চিন্তা করুন সংস্কৃতি নিয়ে আচ্ছা এত বড় একটা বিপ্লব হয়ে গেল এই বিপ্লবকে নিয়ে একটা গান রচিত হলো না একটা নাটক রচিত হলো না একটা সিনেমা এখন পর্যন্ত তৈরি হলো না চার মাস হয়ে গেল আপনি দেখেন মহান মুক্তিযুদ্ধের আগে পরে কত গান কত স্লোগান এখন এই যে একটি বিপ্লব এত বড় বিপ্লব সেই বিপ্লবকে ধারণ করার জন্য কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড নেই এখন আমরা চারশো খ্যাত সেই মোস্তফা সাল ফারুকি তাকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে তাকে আটশো চল্লিশ বানানোর দায়িত্ব দেওয়া হয়েছে বুঝার চেষ্টা করুন একটা লোক যত মেধাবী হোক না কেন সে নাকি ম্যাট্রিক পাস এস এসএসসি পাস করেছে এবং হি মোস্টলি ফেমাস ফর হিজ ওয়াইফ তিশা এখন তিশাকে যদি আপনি ধরেন বাংলাদেশের এই মুহূর্তে সংস্কৃতির রোল মডেল কিন্তু এই বাংলাতে একসময় সংস্কৃতি বলতে খান আতাউর রহমানকে বোঝানো হতো এই বাংলায় সংস্কৃতি রোল মডেল বলতে বোঝানো হতো নায়ক বলতে রাজ্জাকে বোঝানো হতো এই বাংলায় গীতিকার বলতে সৈয়দ সামসুল হককে বোঝানো হতো গাজী মাজারুল আনোয়ারকে বোঝানো হতো আচ্ছা এখন এই মানুষগুলোর সঙ্গে এই মানুষগুলোর সঙ্গে ফারুক কে আপনি বসান কথা বলান জীবিত আছেন যারা সংস্কৃতি নিয়ে কাজ করছেন সাহিত্য নিয়ে কাজ করছেন আপনি ইমদাদুল হক মিলন এখনো জীবিত আছেন তাই না আপনি ডাক্তার জাফর ইকবাল আপনি তাকে যতই ত্যাগ দেন না কেন ডক্টর মমতাসির মামুনকে আপনি যতই ত্যাগ দেন না কেন তারা তো এখনো জীবিত আছেন এই যে বিএনপির যে সমস্ত লোকজন আছেন বিএনপির মধ্যে তো অনেক নাম করা লোকজন আছেন তো তাদের সঙ্গে আসলে এখানে কি মোস্তফা ফারুকি বা তিসা যায় বলেন তো ফলে সাহিত্য হচ্ছে না সংস্কৃত হচ্ছে না আকাল কৃষির কথা চিন্তা করেন আমাদের দেশটা এখনো বেশি আছে কৃষির উপর নির্ভর করে এই কৃষি মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় কে চালাচ্ছে চার মাসে অর্থাৎ আমাদের বছরে এখন চারটি পর্ব যায় আমরা বছরে চারটি ফসল উৎপন্ন করি খাদ্য শস্য থেকে শুরু করে তরি তরকারি আনাজ থেকে শুরু করে মাল মশলা যা কিছু আছে এই যে চার মাস হয়ে গেল এই চার মাসের মধ্যে কৃষির অবস্থা কি যেটি আমাদের জিডিপিতে আমাদের বেঁচে থাকার জন্য স্ট্যাবিলিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা কয়জন এই খাদ্য মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা আছেন প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অবস্থা কি আপনারা কি জানেন মানে এই যে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে খুব লাভালাভি করছি এইগুলো দেশ ঠিক রাখতেছে না দেশ ঠিক রাখছে খাদ্য মন্ত্রণালয় প্রাণী সম্পদ মন্ত্রণালয় তো এই যে প্রাণী সম্পদ মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয় তারপরে কৃষি মন্ত্রণালয় এদের অবস্থাটা কি বলেন তো আপনারা যদি এদের কাউকে জিজ্ঞাসা করেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে বাংলাদেশে কয়টা হাঁসের খামার আছে কয়টি মহিষ প্রজনন কেন্দ্র আছে ওনাকে একটু জিজ্ঞাসা করেন তো বলতে পারেন কিনা বা ওনার যারা মুখপত্র আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করেন তো বাংলাদেশের যে ছাগল প্রজনন কেন্দ্র কয়টা আছে কোথায় আছে বাংলাদেশে যে শকুন প্রজনন কেন্দ্র এটি আছে না এটি জিজ্ঞেস করে দেখেন তো কাজেই আমরা কি করছি যারা দেশ চালাচ্ছে যারা সবকিছু করছে তারা কি দেশ চালানোর উপযুক্ত তারা কি এই জিনিসগুলো জানেন তারা কি অ্যাডমিনিস্ট্রেশন বুঝেন এই যে এক যুবক ছেলেকে সবচেয়ে বড় মন্ত্রণালয় লয় দেওয়া হয়েছে এল জি আর ডি উনি কি বলতে পারবেন যে বাংলাদেশে এই মন্ত্রণালয়ের আন্ডারে কত মাইল কত কিলোমিটার ব্রিজ আছে কত কিলোমিটার কালভার্ট আছে জিজ্ঞেস করেন তো ও মুখস্থ করবে সাত দিন তাকে সময় দেবেন সাত দিন সময় দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করেন সব ভুলে গেছে কত কিলোমিটার গ্রামীণ রাস্তা আছে কত কিলোমিটার ইন্টার কানেক্টিং সড়ক রয়েছে ওকে একটু জিজ্ঞাসা করেন যে গ্রামের বিশ ফিট বাই মানে পাশে বিশ ফিট প্রশস্ত একটি কাঁচা রাস্তা তৈরি করতে কত টাকা খরচ যায় এল জিআরডির পাকা রাস্তা করতে কত টাকা খরচ যায় তিন টনের একটা ট্রাক চলাচল হয় এরকম রাস্তা করতে কত টাকা খরচ যায় পাঁচ টনের ট্রাক যাইতে পারে এরকম রাস্তা করতে কয় টাকা খরচ যায় এই কথা একটু এই এল জি আর ডি যাকে দায়িত্ব দিয়েছেন জিজ্ঞাসা করেন ও ওখানে বসে লেভেনচুস সারাদিন বসে বসে ফিডার খাওয়া আর লেভেনচুস ছাড়া খাওয়া ছাড়া ওর অন্য কোনো কাজ নাই ওখানে কাজ করতে হলে মেধা লাগে যোগ্যতা লাগে রাজনৈতিক গুণাবলী লাগে এগুলো বললে হবে না তথ্য মন্ত্রণালয় দেয়া হয়েছে এক যুবককে যেখানে যাকে বলা হয় চতুর্থ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্র যারা প্রথম আলোর মতিউর রহমানকে চালাবেন যে মন্ত্রণালয় বেলিস্টারকে চালাবেন যে মন্ত্রণালয় এই আমাদের মতো লোককে প্রমোট করবেন ওই যুবক কোনো দিন কোনো পত্রিকাতে দুই কলম লিখেছেন ও কি বাংলা ভাষা সাহিত্য তৎভব তৎসম শব্দ সম্পর্কে জানেন সে কি জানেন যে বাংলা ভাষার সঙ্গে ফার্সি ভাষার কি সম্পর্ক ও কি জানেন যে ফার্সি বাংলাদেশে কিভাবে এলো ফার্সির সাথে সংস্কৃতির মিলটা কি ইংরেজি কিভাবে এখানে ঢুকে গেল সে কি করে তথ্য মন্ত্রণালয় চালাবে তো এই যে অবস্থা কোথায় যাচ্ছি কি করছি মনে হচ্ছে যে আমি নামের মধ্যে বসে পুষ্পের হাসি হাসছি আল্লাহ রক্ষা করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি